আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য প্রিমিয়াম যে কালামকারি থ্রি পিসের কালেকশন আছে। এখানে দেখেন লাইট ডিপ কম্বিনেশনে কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কম্বিনেশন থাকবে। তো যারা পাইকারিতে নেবেন আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। এছাড়া যারা এক পিস দুই পিস করে নিতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় আসলে কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিজাইন, এছাড়াও কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন সবসময় আমাদের এই শোরুমে আসলেই কিন্তু পেয়ে যাবেন। সো আমি একে একে সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখেন। এখানে কিন্তু প্রায় 9টা ডিজাইন হবে, 9টা ডিজাইন, 9 থেকে 10টা ডিজাইন হবে। সো সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন, এটা হচ্ছে 4টা কালার হবে, সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। কামিজটা যেটা এখানে কিন্তু খুবই চমৎকার করে একদম একটা নেভি ব্লু, নেভি ব্লুর মধ্যে কিন্তু হচ্ছে মানে ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম থাকবে। একটা চমৎকার প্যানেল পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু একটু কন্ট্রাস্ট টাইপের মধ্যে কিন্তু টোন, ফ্লাওয়ার টোনের সাথে কিন্তু ম্যাচিং করে করা আছে এবং উন্নাটাও কিন্তু আপনার কন্ট্রাস্ট টোনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন কত সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, মানে জাস্ট চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। যারা নিতে চান আমি বলবো আপনার ভিডিও দেখাকালীন অবস্থায় কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার যে স্ক্রিনের মানে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে। তো এটার কালার থাকবে 4টা। এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে আপনার একটা ইট টাইপের যে কালারটা হয়, খয়েরি টাইপের, ইটা খয়েরি এরকম একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। সো প্রত্যেকটার সাথে কিন্তু খুব চমৎকার চমৎকার কন্ট্রাস্ট টোন করা আছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। মিষ্টি কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা ডিজাইন খুব চমৎকার হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু একে একে সবগুলো নিয়ে নিতে পারেন। আরও কিন্তু এখানে প্রত্যেকটা ডিজাইন দেখাবো, লাইট চার্ট, ডিপ চার্ট, মানে খুব সুন্দর সুন্দর কম্বিনেশন করে কিন্তু করা আছে। এটার একটা প্যাটার্ন অফ হোয়াইটের মধ্যে খুব দারুণ একটা কন্ট্রাস্ট টোনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন চমৎকার করে কিন্তু থাকবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে এখানে, কিন্তু আপনার যে কাপড়ের আপনার যেই বহরেরই চান না কেন সেই ধরনের কিন্তু হচ্ছে আপনার জামা বানায় ফেলতে পারবেন। কামিজটা এবং প্যান্টটা কিন্তু হচ্ছে আপনার একসাথে অ্যাডজাস্ট রয়েছে। সো চাইলে কিন্তু একটা দিয়ে দুইটা জামা বানায় ফেলতে পারবেন, এত সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে। আর ওড়নাগুলো দেখেন কত সুন্দর, একদম নামাজি দুপাট্টা যেটা হয় এরকম একটা নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন। চারটা কালার মানে খুবই সুন্দর, দেখেন প্রতিটা কালার কম্বিনেশন মানে একদম চমৎকার। এটার সাথে কিন্তু হচ্ছে একটা রেড টোন কন্ট্রাস্ট রয়েছে, একটা পার্পেল রয়েছে, একটা হচ্ছে কাঠালি কালার রয়েছে। মানে চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা হচ্ছে কলকা পছন্দ করেন তো আপনারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। আর যারা ব্যবসা করেন আমি বলবো আমাদের এখান থেকে আপনি প্রত্যেকটা ডিজাইন আপনি সিলেকশন করে নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এগুলো রং কষ ছেঁড়ার আগ পর্যন্ত গ্যারান্টি দিয়ে সেল করবেন, 19 থেকে 20 হবে না। কাপড়ের কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন কত স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে, চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা থাকবে, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু ঝুরি প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এ হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা নামাজি এবং কিন্তু হচ্ছে 5 হাতের উপরে হবে, এত পরিমাণ কিন্তু হচ্ছে কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেন। চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই 4 পিসের বান্ডিল যদি একটা মানে একসাথে নেন, যে ডিজাইনটা নেবেন এটা চারটা কালার একসাথে নেন, হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা এক পিস দুই পিস করে নেবেন, আমি ভিডিওতে কিন্তু একটা ফ্ল্যাট রেট করে দেবো, একদম হোলসেলের কাছাকাছি একটা রেট যেটা হয় এই রেটটাই কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর কালামকারী প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, প্রত্যেকটা কালার চার্ট খুবই চমৎকার হবে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রিন্টটা দেখেন একবার, চোখ জোড়ানো একটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে জিগজ্যাগ প্রিন্টের মধ্যে, প্যান্টের এবং কামিজের সাথে কম্বিনেশন করে আপনার দুপাট্টাটা হবে। কত সুন্দর দুপাট্টা দেখেন, হিউজ বড়, একদম কিন্তু চমৎকার একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। তো এটারও কালার থাকছে চারটা, চারটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, ফ্লাওয়ারটা শুধু ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ, বেস কালার সেম হবে, একদম একটা বিস্কিট যে কালারটা হয় এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে, বাদবাকি কালার কম্বিনেশনগুলো আলাদা থাকবে। এই যে দেখেন, এটা আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার, প্রত্যেকটা প্রিন্ট চার্ট চোখ জোড়ানো কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা ওড়না কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, প্যান্টের কাপড়টাও একটু ডিফারেন্ট। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকবে, ফ্রন্ট ব্যাক দুইটাই সেম। এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর একটা জুরি প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা চমৎকার কন্ট্রাস্ট টোনের একটা মানে হচ্ছে দুপাট্টা পাচ্ছেন। এই যে দেখেন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন, এই যে দেখেন দুপাট্টাটা একদম বক্স পাল্লু যে দুপাট্টাটা হয় এরকম একটা দুপাট্টার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। চারটা কালারই কিন্তু খুবই জোস জোস কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই দেখেন, এটার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, ডিপ খয়েরি এবং কিন্তু হচ্ছে নেভি ব্লু, খুবই চমৎকার। হালকা প্রিন্ট যারা পছন্দ করেন, হালকা টাইপের যে প্রিন্ট পছন্দ করেন, আমি বলবো এই প্রিন্টগুলো নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকছে, যারা এক পিস দুই পিস নেবেন তারা কিন্তু হচ্ছে প্রাইসটা একদম একটা ফ্ল্যাট রেট, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 1200 থেকে 1150 টাকা পর্যন্ত সেল হয়। তা আমরা কিন্তু আপনাদের জন্য কোয়ালিটি অনুসারে সবচেয়ে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিচ্ছি। কালামকারি কিন্তু অনেক দোকানে 400-500 টাকায় বিক্রি করে। আমি বলবো কোয়ালিটি হাতে নেবেন, কোয়ালিটি পছন্দ না হলে আমার ড্রেস ব্যাক পাঠিয়ে দিবেন। আপনার যারা অনলাইনে নেবেন তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার যদি হাতে পাওয়ার পরে আপনার ড্রেস যদি মনোমতো না হয়, যে না কোয়ালিটি আমার আমি যেভাবে বলেছি কোয়ালিটিটা সেভাবে পাননি, আপনি ড্রেসটা ব্যাক পাঠিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই, শুধু ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। এই যে দেখেন কত সুন্দর, কত চমৎকার প্যাটার্নে কিন্তু প্রত্যেকটা প্রিন্ট রয়েছে। হালকা কালার প্রিন্ট, একদমই স্ট্যান্ডার্ড টাইপের প্রিন্ট কম্বিনেশনের মধ্যে রয়েছে। তো এটারও কিন্তু কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, দেখেন খুবই চমৎকার, প্রতিটা কালার চার্ট খুব সুন্দর। কলকা প্রিন্টের মধ্যে কিন্তু আরও কালেকশন আছে। এই যে দেখেন কালারগুলো দেখেন একবার, এটা কিন্তু হোয়াইটের মধ্যে রেড টোন যেটা হয় এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটাই সেম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর। রেঞ্জ সবগুলোর সেম, খুচরা মূল্যটা থাকছে 1000 টাকা। যারা হচ্ছে আপনারা পাইকারিতে নেবেন অবশ্যই সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালার চার্ট জাস্ট চোখ জোড়ানো। লাস্ট আরো দুইটা ডিজাইন আছে, আমি সবগুলোই দেখাবো। এই যে দেখেন এই দুইটা ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন খুবই চমৎকার। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমি বলবো সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। মানে একটা ড্রেসের চারটা কালার, চারটা কালারে যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। চারোটা কালারই কিন্তু খুব স্ট্যান্ডার্ড রয়েছে। যাদের সুযোগ থাকবে আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, আপনার পছন্দের ডিজাইনগুলো নিতে পারেন একসাথে। খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। তো আমরা কিন্তু ভিডিওর লাস্ট ডিজাইনে চলে আসছি। এটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে একটা পিঁয়াজ টাইপের যে কালার, এটার সাথে হোয়াইট কম্বিনেশন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কত চমৎকার প্রিন্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা দেখেন কত স্ট্যান্ডার্ড দুপাট্টা, এই যে খুবই সুন্দর একটা দুপাট্টা কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটারও কালার থাকছে চারটা, চারটা কালার কিন্তু খুব স্ট্যান্ডার্ড। যার যেটা ভালো লাগবে নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে কিন্তু মাত্র 1000 টাকা। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করে চলে আসবেন। এছাড়া যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।